আসসালামু আলাইকুম সাইদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আপনার এই ব্যাগের ফ্যাক্টরি কেমন চলতেছে ভাই?
এই ভাই আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোই।
আপনি এখন যেটা কাটতেছেন এটা কি কাটতেছেন?
ভাই এটা পাল্লা, চেন ব্যাগের পাল্লা।
ও, আপনার কর্মচারী নাই? কর্মচারী কেউ দেখা যায় না, ব্যাপারটা কি?
ভাই সবে মাত্র ঈদ গেছে, সবাই ঈদের ছুটিতে বাসায় গেছে, তাই জন্য একা একাই কাজ করতেছি, কাজ তো করতে হইব।
না, এটা খুব ভালো ভাই, কাজ চলমান থাকতে হইব। আপনার ফ্যাক্টরিতে কি কি ব্যাগ তৈরি হয় একটু দেখান তো ভাই, দেখি আমার দর্শক একটু দেখুক ব্যাগ।
হ্যাঁ ভাই অবশ্যই আসছেন আপনি, অবশ্যই দেখাবো। আমাদের ফ্যাক্টরিতে এখানে অনেক ধরনের ব্যাগ আছে। প্রথমত আপনাকে দেখাই যে যে স্কুল ব্যাগ, বাচ্চাদের স্কুল ব্যাগ। তারপর আছে আপনার এই ট্রাভেল ব্যাগ আছে। ধরেন ট্যুরে যাবেন আপনারা, যারা ট্যুরে যাইতে চান তাদের জন্য এটা ভালো, বা বেড়াতে গেলে জামা কাপড় নিয়ে শর্টকাট ছোট ট্রাভেল ব্যাগ। আর যারা লং জার্নিতে যে যাইতে চায় তা- তাদের জন্য আছে চেন ব্যাগ। এই যে এটা হোল্ডিং সিস্টেম, এখানে তিনটা হোল্ডিং আছে। এই যে একে একে সবগুলো হোল্ডিং খোলা যায়, এই চেনগুলা যে রাউন্ড, এই যে দেখেন। আবার আরো আছে।
আরও কি খোলা যায়? খোলেন, সবগুলো খোলেন, একটু দেখুক।
যারা বিদেশ যাবেন বা বেশি জামা কাপড় বা অনেক জিনিসপত্র আছে ওগুলো নেওয়ার জন্য এই ব্যাগটা, এটার নাম হলো চেন ব্যাগ। এটা মার্কেটও পাওয়া যায়, আর আমরা আমাদের কারখানা থেকে খুচরা এবং পাইকারি সেল করে থাকি। এই দেখেন।
ভাই, আপনারা আর কি কি বানান? এই শুধু দুই তিনটা ব্যাগই বানান?
না, আমাদের এখানে এই হজে যাওয়ার জন্য যে ব্যাগগুলো ব্যবহার করা হয় ওই ধরনের ব্যাগ বানাই। তারপর এই যে যারা অফিসে বা কোম্পানিতে চাকরি করে খাবার নিয়ে যায়, খাবারের জন্য এই যে এই ব্যাগগুলো বানানো হয়। তারপর বাচ্চাদের স্কুল ব্যাগ বানানো হয়। এই যে দেখুন এখানে একটা আছে শো।
মেয়েদের স্কুল ব্যাগ না?
হ্যাঁ হ্যাঁ, লেডিস। তাছাড়া আমরা অনলাইনে যারা অর্ডার করে তাদের জন্য আমরা ব্যাগ বানাই, অনলাইনে অর্ডার নেই। এমনকি এই দোকানে, মার্কেটে আমরা পাইকারি সেল দিয়ে থাকি। তারা আমাদের কাছে অর্ডার করে, আমরা অর্ডার কনফার্ম করে তারপর মাল বানানোর পর নিয়ে দিয়ে আসি।
আজকে কোন ব্যাগের কাজ করতেছিলেন?
আজকে এই তো চেন ব্যাগ, এই যে দেখালাম, এই যে এই চেন ব্যাগটা, এই এই চেন ব্যাগটার কাজ করতেছি, এই চেন ব্যাগটা।
হুম।
কিন্তু ডিজাইন একটু ভিন্ন হবে, ডিজাইন একটু আলাদা হবে।
এটা কত পিস অর্ডার আছে?
হ্যাঁ, এটা পঞ্চাশ পিস মাল তৈরি করতেছি। আমরা যখনই মাল তৈরি করি হয় পঞ্চাশ পিস নয়তো একশো পিস এভাবে।
এটা কোন জায়গা থেকে অর্ডার পাইছেন আপনি?
এটা আমরা পাইছি হচ্ছে ববেরচর থেকে পাইছি আর দাঁতকালি থেকে পাইছি, দুই জায়গায়। দুই জায়গা থেকে পঞ্চাশ পঞ্চাশ একশো পিস মাল সেখানে যাবে।
এগুলোর দাম কীভাবে নির্ধারণ করেন, মানে দাম কত করে বিক্রি করেন আপনারা?
এই দাম আমরা পাইকারি তো তিনশো বিশ টাকা করে দিয়ে থাকি। আর দোকানদার সেটা ওনারা তাদের পরিমাণ মতো যত কাস্টমারকে খুশি করে রাখতে পারে আর কি।
আরো ব্যাগ দেখলাম, ওই যে ট্যুরিং ব্যাগটা, এটার প্রাইস কত?
হ্যাঁ, এই যে ট্রাভেল ব্যাগ, এটা আমরা এটা আমরা দিয়ে থাকি এই দুইশো পঁচাশি টাকায়। দুইশো পঁচাশি টাকায় খুব ভালো এর মধ্যে।
ব্যাগটা একটু খুলে দেখান তো দর্শকদের।
হ্যাঁ, ব্যাগটা এই যে দেখুন, এটা ক্যাটাগরিটার ডিজাইনটা খুব সুন্দর, খুব ইউনিক একটা ডিজাইন। তারপরে এই যে পকেট আছে, সাইড পকেট, এদিকে এদিকে অনেক কিছু রাখা যাইব। আর মিনি মিনি যে পকেটটা এদিকে যে দেখেন চাঁদের মতো দেখতে, এই ডিজাইনটা খুব সুন্দর। হুম, এখানে চার্জার, ইয়ারফোন অনেক কিছুই রাখতে পারবেন, ছোট ছোট জিনিস।
এটার দাম কত জানি বললেন ভাই?
এটা আমরা দুইশো পঁচাশি টাকায় দিয়ে থাকি পাইকারি, পাইকারি মূল্য।
পাইকারি মূল্য।
আমাদের একটা থেকে নিলে।
আর ওই যে আর ওই যে স্কুল ব্যাগের কথা বলেন, স্কুল ব্যাগ এগুলো কত টাকা করে বিক্রি করেন ভাই? আপনারা স্কুল ব্যাগটা কত টাকা করে রাখেন? কি আর স্কুল ব্যাগটা খুলে একটু দেখান তো।
এই যে দেখেন স্কুল ব্যাগটা খুব সুন্দর, খুব কম দামে দেয় স্কুল ব্যাগটা, বাচ্চাদের স্কুল ব্যাগ। এই যে দেখুন, এর মধ্যে তিনটা চেইন আছে, একটার মধ্যে বই, একটার মধ্যে খাতা, একটার মধ্যে কলম বা কাঠ পেন্সিল জাতীয় যে জ্যামিতি বক্স, এগুলো রাখতে পারবে খুব সুন্দরভাবে। দুইটা চেইন দেওয়া আছে। এই ব্যাগটা আমরা মাত্র দুশো বিশ টাকায় দিই।
ভাই আপনারা টিফিন ব্যাগগুলো কত টাকা করে বিক্রি করেন?
এই যে দেখুন, খুব সুন্দর একটা ব্যাগ, এটা আমরা একশো বিশ টাকায় বিক্রি করে থাকি। এটা সবার জন্য আর কি। এই যে দেখুন, এটা খুব সুন্দর সিস্টেম। এই এই যে টিফিন বাড়ি রাখার পর দুই পাশ থেকে চেন আছে, এটা অ্যাডজাস্ট করে দেওয়া দিলেই হয়ে যাবে আর কি। তারপর এখানে মুষ্টি আছে, মুষ্টি মাঝে ধরা যাবে বা কাঁধেও ঝুলায় নিতে পারবে, খুব সুন্দর, যেভাবে সুবিধা হয়।
সাইদুর ভাই, আজকে আপনি যে ব্যাগগুলো তৈরি করতেছেন বুঝছেন, এই ব্যাগগুলো কিভাবে কিভাবে তৈরি করতেছেন এটা আমার দর্শকদের দেখান।
হ্যাঁ ভাই বলেন। ভাই আমাদের প্রথমত ব্যাগ বানানোর সূত্র, প্রথমত প্যাটার্ন, যেটা দিয়ে আমরা ব্যাগ বানানো বানাই, এটা যেমন দেখেন যেটা পাল্লা,
হুম, তারপরে?
তারপর এই যে তলা, যেটা নিচে থাকে ব্যাগের নিচের যে সাইড ওইটা হলো তলা।
হুম,
তারপর আপনার এই যে দেখেন এই যে চেন পাত, চেন পাত হলো আপনাদের যেটা উপরে থাকে, ব্যাগের উপরে থাকে, চেন খোলা হয়, ওইটাকে চেন পাত বলে, এই চেন পাত। তারপর আছে এই যে পকেট, পাল্লার ব্যাগের সাইডে যে পকেট থাকে এটাই হলো সেই পকেট, পকেটের প্যাটার্ন। তারপর আছে পট্টি, এটা পকেটের নিচে দেওয়া হয় সৌন্দর্যের জন্য। তারপর আছে সাইড, যেটা দুই পাশে থাকে, ব্যাগের দুই পাশে সাইড। এই মূলত এই প্যাটার্ন গুলো দিয়ে আমরা চেন ব্যাগ তৈরি করে থাকি। এই তো তারপরে যে পাল্লা, আপনি তো এসে দেখছেন যে আমি কাজ করতেছিলাম, হ্যাঁ এই যে ব্যাগটারই কাজ করতেছিলাম, সেটা হলো এই যে দেখেন, এই যে এই প্যাটার্নটা যেটা আপনাদের পাল্লা, ব্যাগের যে পাল্লাটা, এই যে এটা এর হচ্ছে উপরে একটা কাপড়, এটা টমেটোর কাপড় বলা হয়, আর নিচে টিস্যু, আর মধ্যখানে যেটা আছে সেটা এই যে আমরা প্যাটার্ন কাটছি, এই যে কাভার, কাভার এখানে কাভার, এই যে এখানে দেখেন এখানে অনেক কাভার আছে, এই যে নিচে থেকে দেখেন।
এই কাঁচামালগুলো আপনি কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
হ্যাঁ এগুলো আমরা ঢাকা আপনার এই গুলিস্তান নবাবপুরের পরে এই সুরিটোলা মানিটোলা আছে, সেখানে এগুলার কারখানা, মানে সেখান থেকে কাঁচামাল আমরা নিয়ে আসি। তারপরে যে দেখছেন তো যে পাল্লা, পাল্লা তো গেল, তারপর দ্বিতীয়ত এই যে তলা, তারপর এই যে তলা আমরা অলরেডি তলার কাজ শেষ করে ফেলছি। এই যে দেখুন, এই যে তলা, এই যে তলার মধ্যে দেখছেন এই যে চারটা ছোট ছোট দেখা যায়, এগুলো বলা বলা হয়। এই এটা দেওয়ার কারণ হচ্ছে ব্যাগটা যখন মানে দাঁড়ানো করানো হবে, এই বলা থাকলে খুব সুন্দরভাবে ব্যাগটা সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে। তারপর হলো আমরা মোটামুটি কিছু করছি কাজ, আর বাকি আছে। তারপর যেমন এই যে সাইড, যে এখানে মানে পুরোপুরি কাজ সম্পূর্ণ হয় নাই, এখানে অনেক কাজ বাকি আছে। যে এটা হলো সাইড, সব সেম সেম কাজ, এই কাপড়, কাবার আর টিস্যু দিয়ে এই প্যাটার্নের মাধ্যমে এটা মানে বানানো হয়েছে। মানে এটা প্রথম অধ্যায়ের কাজ যেটাকে বলা হয়। মানে প্রথম আমরা কাবার, টিস্যু এবং কাপড় দিয়ে প্রতিটা প্যাটার্নের মালগুলা যত পিস করব সব কাটিং করে প্রথম অবস্থানে রাখবো, তারপর দ্বিতীয় অবস্থান। তো পরবর্তীতে মানে এরপরে যে নেক্সট, এটা হ্যান্ডেল, এটা হচ্ছে ধরুন যেটা ব্যাগটাকে ধরবেন, এটা সেই হ্যান্ডেল। তো আমরা এই তলা এবং হ্যান্ডেলের কাজ পুরোপুরি শেষ করে ফেলছি। তো বাকি যে কাজগুলা পরবর্তী সেগুলো আমরা শীঘ্রই করবো। তো দ্বিতীয় মানে পরবর্তীতে আবার দেখানো হবে। এই যে এই ব্যাগটা কিভাবে বানাবো, যে প্রসেস গুলো শেষ করবো, তো তখন এই শেষ করার পরে এই যে আমরা এরকম একটা ব্যাগ তৈরি করবো, চেন ব্যাগ।
হ্যাঁ সাইদুল ভাই, আপনি এই ফ্যাক্টরি কয়দিন ধরে মানে শুরু করছেন?
হ্যাঁ ভাই বলেন। ভাই আমার এই ছোটখাটো দেখতে পারতেছেন, ছোটখাটো একটা ফ্যাক্টরি নিজের মতো করে শুরু করছি, ছয় মাস হবে, পাঁচ থেকে ছয় মাসের মধ্যে হবে।
কত টাকা ইনভেস্টমেন্ট করছেন ভাই?
ইনভেস্ট ভাই অত বেশি না, সত্তর আশি হাজার টাকার মতো পড়ছে। দুইটা মেশিন আছে, দুইজন কর্মচারী আছে, তারপর কাঁচামাল এগুলা সব নিয়ে আর কি আপনার সত্তর আশি হাজারের মতো পড়ছে। তাছাড়া আমি মার্কেটে দৌড়াদৌড়ি করি, আর দুইজন কর্মচারী দুই মেশিন চালায় কাজ করে, আমি তাদের দেখাশোনা করি, আমিও কাজ করি, তাদের দেখাই দেই, তারাও কাজ করে। তো
আচ্ছা ভাই, একটা পার্সোনাল প্রশ্ন ছিল, এই ফ্যাক্টরি থেকে আপনার প্রতি মাসে কত টাকা ইনকাম হয়?
ভাই আল্লাহর রহমতে বিশের মতো,
বিশ হাজার টাকার মতো ইনকাম হয়।
বিশ হাজার টাকার মতো ইনশাল্লাহ।
সংসার চলে তো? যদি ধরেন ফ্যাক্টরিতে এখন আরো অর্ডার আসতেছে, ঠিক না? ভিডিও ছাড়ার পরে আরো অনেক মানুষ দেখবো, আরো অর্ডার আসতে আসতে পারে।
জি
আপনার ফোন নাম্বারটা আমরা ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই যে ধরেন কোনো অর্ডার আসলে যেরকম চায় ওইরকম ব্যাগ কি আপনারা বানাইতে পারবেন?
জি ইনশাল্লাহ, আমাদের যেরকম অর্ডার দিবে, যেরকম বলবে সেম ওই ওই রকম ভাবে ওই রকম ক্যাটাগরির ব্যাগ আমরা বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আমরা এইরকমই মার্কেট থেকে তারা তাদের পছন্দ মতো তারা আমাদের স্যাম্পল দেয়, আমরা ওই স্যাম্পল দেখে আমরা সেম ব্যাগটাই বানিয়ে মার্কেটে দিই।
আচ্ছা, যদি কোনো ভাই আপনার এখানে আসতে চায়, আপনি একটু অ্যাড্রেসটা বলেন, যদি ঢাকা থেকে অথবা চট্টগ্রাম থেকে আসতে চায় কিভাবে আসবে?
হ্যাঁ, আমার কারখানাটা হইলো গিয়া আমাদের লোকেশন নয়াকান্দি, ভবেরচর, গজারিয়া, মুন্সিগঞ্জ। তো প্রথমে মানে যে যেখান থেকে আসুক, ভবেরচর স্ট্যান্ডে আসার পর যে কোনো কাউকে বা অটো, একটা অটোতে উঠলে মানে বললেই হবে যে ভবেরচর ঢাকা থেকে যদি আসতে হয়, যাত্রাবাড়ি বা গুলিস্তান থেকে, সেখানে গাড়ি আছে, যে কোনো গাড়ি কুমিল্লা লাইনে বা চট্টগ্রাম লাইনে যে গাড়িগুলো চলে সেই গাড়িগুলোর মধ্যে বললেই হবে যে ভবেরচর যাবো।
ভবেরচর স্ট্যান্ডে কিভাবে আসবে মানুষ?
তো ভবেরচর এসে নামলে তারপর যে কোনো মানে অটোওয়ালাকে জিজ্ঞাসা করলেই হবে যে নয়াকান্দি, মনে রাখবেন নয়াকান্দি, যে নয়াকান্দি কিভাবে যাব। তো নয়াকান্দি আসার পরে এই আমার কারখানা যে কাউকে বললেই সে দেখিয়ে দেবে, কারণ আল্লাহর রহমতে সবাই চিনি।
জি ভাই, ধন্যবাদ, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আবার একসময় আসতে পারে যখন ব্যাগ ট্যাগ বানাইবেন, ফোন দিলে ইনশাল্লাহ আসবো। হ্যাঁ।
জি, আর অবশ্যই যারা যারা ভিডিওটি দেখতেছেন তারা লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার কারখানায় অবশ্যই আসবেন। দাওয়াত রইল সবার। আসসালামু আলাইকুম।